কেন্দ্রে ঘোষিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খাল খননের মধ্য দিয়ে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে উৎপত্তি হয়েছিল সেখান থেকে আজকে সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে কেন্দ্রীয় অংশ কেন্দ্রীয় প্রোগ্রামের অংশ হিসাবে আমাদের আশুলিয়া থানার পক্ষ থেকে আমরা এই নলীর পাড়ের খালের খাল পরিষ্কারের মাধ্যমে এই কেন্দ্রীয় প্রোগ্রামের অংশ হিসাবে আমরা এই কাজটি করছি আমাদের আসলে অনেক নদী নালা খাল বিল আছে বিগত সময়ে হয়ে গেছে আমরা এই পরিষ্কারের মাধ্যমে আমরা এই এই এলাকাকে এই শিল্পাঞ্চলকে আমরা ধ্বংসের হাত থেকে রক্ষা করতে চাই যাতে করে এই শিল্পাঞ্চলের মানুষ সুখে সমৃদ্ধভাবে এই বসবাস করতে পারে এবং এলাকায় যাতে করে জলাবদ্ধতা সৃষ্টি না হয় সেই জন্য আমরা আজকে এই খালের পরিষ্কারের কাজ করতেছি আমাদের এই কাজ অব্যাহত থাকবে ইনশাল্লাহ আগামী দিনে যতদিন পর্যন্ত প্রয়োজন হবে ততদিন আমরা এই খাল পরিষ্কার করবো ইনশাল্লাহ